ওয়েস্ট বেঙ্গলে কম বেশি যারা ফুড ব্লগিং দেখে তারা কম বেশি জেনে গেছে দেবাশিসদার মেয়ের বার্থডে।
হ্যাঁ।
তো এই বার্থডেতে অ্যাজ এ ফুড ব্লগার হিসাবে কী কী মেনু থাকছে? তো বন্ধুরা পেয়ে গেছে আমাদের সেই ভাইরাল দাদা, মানে দেবাশিস দা, আর স্মার্ট গ্রাজুয়েট চাওলা নামে পরিচিত।
স্মার্ট গ্রাজুয়েট চাওলা নামে পরিচিত।
তো দাদার কাছে আমরা শুনতে ওয়েস্ট বেঙ্গলে কম বেশি যারা ফুড ব্লগিং দেখে তারা কম বেশি জেনে গেছে দেবাশিসদার মেয়ের বার্থডে।
হ্যাঁ।
তো এই বার্থডেতে অ্যাজ এ ফুড ব্লগার হিসাবে কী কী মেনু থাকছে?
দেখো মেনু তো অনেক কিছু থাকছে, মানে মেনু করতে গেলে আমার মেনু লিস্ট দেখে বলতে হবে।
না, আমাদের তাও একটু পাবলিক, অনেক পাবলিক জানতে চায়, তাই না?
মানে আমি আমি মেনু থাকছে হচ্ছে তোমার প্রথমে হচ্ছে বাঙালির যে প্রথম ট্র্যাডিশনাল ফুচকাটা, ওটা আমি রেখেছি, কারণ
হুম,
স্টার্টারে
এটা মানুষ একটা ফুচকাটা একটা মেয়েদের কাছে ইমোশনাল, ঠিক আছে? তো ড্রাই চিলি চিকেন থাকছে, তারপরে হচ্ছে চিকেন পকোড়া থাকছে, তারপর ভেজ পকোড়া থাকছে, মকটেলের স্টল থাকছে, তারপর হচ্ছে আমার ফেমাস গ্র্যাজুয়েট চারা নিজস্ব মানে চায়ের সাথে নিজে বসার জন্য নিজের স্টাফ থাকবে, কফি থাকবে, মানে চা প্লাস কফি মাটির মানে হাঁড়ি থেকে দেওয়া হবে। আর আরও কিছু দুটো মানে স্টার্টার আছে, আমরা ওভারকাম করে গেছি। আর এমনি খাওয়া দাওয়াতে থাকছে একদম মেন কোর্সে একদম মানে ভেটকি মাছের, পিওর ভেটকি মাছের মানে fish fry থাকছে।
মেন কোর্সে কি আছে? Fish fry,
আর তারপর হচ্ছে নান থাকছে, আর নানের সাথে একটা মানে তোমার কি একটা হান্ডি chicken বা একটা কিছু একটা থাকছে।
chana masala,
আর তারপর হচ্ছে তোমার মাটন বিরিয়ানি থাকছে আনলিমিটেড, যত খুশি খাও।
আনলিমিটেড শব্দটার মধ্যে একটা কিন্তু ভালোবাসা আছে।
হ্যাঁ, মানে আনলিমিটেড, মানে সত্যিকার মানে আমি এরকমভাবে বলা আছে, আমার এখানে যারা ফুড ব্লগিং যারা করে তারা খেতে ভালোবাসে, তারা যদি এক পিস দু পিসে মন ভরবে না, আমি তারা যত খুশি মন ভরে খাক, খাওয়াবো
ইমোশন জড়িয়ে গেছে।
হুম, হুম।
আমি একদিনই, আমি প্রতিদিন আমি খাওয়াবো না তাদেরকে, ওই মানে কিপটামি করে অল্প স্বল্প না, মন ভরে খাও যা খাবে।
তারপরে
তারপর হচ্ছে হট গোলাপ জামুন আছে, তারপর হচ্ছে তোমার হান্ডি চিকেন কষা রয়েছে, বা আরেকটা চিকেন চাপ রয়েছে, মানে এরকম ছোটোখাটো পরে রাতের পরে একটা আমাদের একটু আনন্দ করার জন্য একটা ব্যবস্থা আছে, ঠিক আছে, এরকম
তারপরে
समझदार आदमी के लिए इशारा ही काफी है।
হ্যাঁ সমস্ত ইশারায় কাঁপিয়ে তাই ওটা থাকছে। ওটা একজন স্পন্সার করছে, মানে ক্যাটারার যে আছে সে স্পন্সার করছে এক পেটি, আর আমি এক পেটি, ঠিক আছে?
আচ্ছা,
তো এইভাবে আনন্দ হবে।
তাহলে এটাই আর কি।
সবচেয়ে খাওয়া দাওয়াটা তো সবাই তো খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া মানে আমাদের যতই মানে খাওয়াই, খাওয়া দাওয়াতে আনন্দ।
আর সবশেষে রয়েছে অফুরন্ত ভালোবাসা। আচ্ছা দাদা, তোমার মেয়ের নাম কি?
আমার মেয়ের নাম হচ্ছে দীক্ষা, আর সোনা নামে, সোনামার নামে হচ্ছে ও হচ্ছে এখন ওর চার বছর, মানে পাঁচ বছর ধামাকা হবে, এইটুকুনি আগের থেকে অ্যাসিওর হলো।
বয়স কত হয়েছে? Thank you.
thank you sir.
Thank you, তোমরা সবাই এসো, তোমরা সবাই মানে যারা যারা ক্যামেরা ধরে রয়েছে এখানে, তাই তোমরা সবাই যদি চলে আসো তাহলে কিন্তু আমার প্রশ্ন হবে। আর সবাইকে খারাপ লাগছে, সবাইকে ইনভাইট করতে পারলাম না, অনেকে আমাকে ফোন করছে যে দাদা এতজন আসছে, সবারই আশা থাকে এখন মানুষকে দেখার।
চলো ঠিক আছে,
যখন আমি ভাইরাল হইনি তখন আমার কালিদিকে দেখতে ইচ্ছে করতো, এখন দেখি বলে এখন নর্মাল ব্যাপারটা হয়ে গেছে। সবাইকে এরকমই থাকে, তোমরা আশীর্বাদ করে যে দু হাজার পঁচিশে যেন এরকমভাবে আমি মানে দল বেঁধে মানুষকে ঢুকাতে পারি, খাওয়াতে পারি, তোমরা আশীর্বাদ করো শুধু।
thank you, thank you.
Thank you sir.
Thank you.